Hello everyone, welcome to my new video. আর একটা আজকে ভ্লগ নিয়ে আমার চলে এলাম। অনেক দিন পর একটা বড় ভ্লগ তোমাদের সাথে আমি শেয়ার করছি। এতদিন ধরে একটু minivlog-এর উপরেই চালাচ্ছিলাম। আজকে সকালটা শুরুই হয়েছে অন্যরকমভাবে। প্রথমেই আমি সকালবেলা ঘুম থেকে উঠে ড্রেস ছেড়ে চলে এসেছিলাম আজকে একটু রান্নাবান্না করতে, কারণ হচ্ছে আজকে বুনির সেমিস্টার স্টার্ট হচ্ছে, ফার্স্ট সেমিস্টারের এক্সাম স্টার্ট হচ্ছে। তো ও যাবে বর্ধমানে পরীক্ষা দিতে, সেই কারণে ওকে একটুখানি টিফিন বানিয়ে দিতে হবে। সেই কারণে একটু আলু ভাজা আর পরোটা করে দিচ্ছি ওকে। আর এখানে দেখুন, মানে ওর পিসি মুড়ি খাচ্ছে। মুড়ি যে কেউ খাক পৃথিবীর, সে খেতে চলে যাবেই, খেতেই হবে, এত প্রিয় জিনিস মুড়ি তার। আর দেখুন এবার ওপরের ঘরে চলে এসেছি। আর ঘরটার কি দুর্ধর্ষ অবস্থা, কারণ কালকে তো শ্যুট হয়েছিল, সেই কারণে একবারে ঘরটার যাতা অবস্থা হয়ে গেছে একদম। এবার এই ঘরটাকে ঠিক করতে হবে, কারণ বেশি তো টাইম নেই। আর ঘরটার বীভৎস খারাপ অবস্থা, আর সব কিছু অল্প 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 জিনিস, ছোট্টখাট্ট জিনিস গোছাতেই তো বেশি টাইম লাগে। আগে কাপড়গুলো ভাঁজ করে নিয়ে বিছানাটা গুছিয়ে নিই, তারপরে অন্যান্য যা করার করবো। দাঁড়ান। আমার তো আলাদা করে কোনো স্টুডিও বা কোনো মেকআপের কোনো রুম নেই, আমার এই একটাই রুম। আমার যা শ্যুট যাবতীয় আমি এই রুম থেকেই করি। আর ব্যাকগ্রাউন্ডও এরকম কাপড় বা কিছু দিয়ে রেডি করি। প্রথমে বিছানাটা ফেলে দিচ্ছি। কালকে আবার আমার ছেলে রাত্রিবেলা হঠাৎ করে জানি না কেন বিছানায় টয়লেট করে দিয়েছে, তো বিছানাটা চেঞ্জ করতে হবে। আর আজকে বাইরে সকাল থেকে এতটাই বৃষ্টি হচ্ছে, আমি গদিটা তুলে রোদ্দুরও দিতে পারবো না। তো যতটা সম্ভব শুকিয়েছি হাওয়াতে, বাদ বাকিটা একটু প্লাস্টিক আর চাদর পেতে রাখলাম, কাঁথা পেতে রাখলাম, আশা করছি সেটা টেনে নেবে। এবার বিছানাটা চাদরটা পেতে দিয়েছি, ব্যাস এবার অন্যান্য কাজগুলো করতে পারবো। এবার এই জায়গাটার অবস্থা দেখুন, এখানে সমস্ত জুয়েলারিগুলো খুলে রাখা আছে। এবার সেই জুয়েলারিগুলোকে সেপারেট করতে হবে আমাকে, মেঘার জুয়েলারি, আমার জুয়েলারি, সেইগুলো সেপারেট করে নিয়ে তারপর আমি আমার জুয়েলারি গোছাতে পারবো। দেখতেই পাচ্ছেন জায়গাটার কি ভয়ঙ্কর অবস্থা, মানে আমি ভাবতে পারছিলাম না ঘরে ঢুকে আমি কোথা থেকে ঠিক করবো আর কোথা থেকে মানে গোছাবো, কি করবো আমি কিছু বুঝতেই পারছিলাম না, এমন অবস্থা হয়েছিল। আর প্রত্যেকটা শ্যুটের পরেই আমার ঘরের অবস্থা এরকমই হয়। এই হচ্ছে আমার মেকআপের সাম্রাজ্য। আমার যাবতীয় যা মেকআপ প্রোডাক্ট সব কিছু এখানে থাকে, আমি এখান থেকে করি, কারণ আমি আলাদা করে বললাম না, আমার আলাদা করে কোনো মেকআপের রুম বা স্টুডিও নেই। অতএব আমি এখান থেকেই যা করি করি। তোমরা যা আমার ভিডিও দেখো, যা ছবি দেখো, সব এই ঘরেতেই করা, সব এই ঘরেতেই তোলা।
আর তোমরা আমার পুরোনো ভিডিওসগুলোতে আর জগন্নাথের ছবিটাতে এত ভালো লাইক দিয়েছো, এত ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। অনেকটা সাহস নিয়েই করেছিলাম। বহুদিন মেকআপের সঙ্গে যুক্ত ছিলাম না, ছেলে মানে আমি কনসিভ করার পর থেকে মেকআপের সাথে বলতে গেলে বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। তারপরেও এই হওয়ার পর বহুদিন মেকআপে ফিরতে পারিনি। এখন আবার আস্তে আস্তে মেকআপটা কন্টিনিউ করছি, তো বেশ ভালোই লাগছে। মনে হয়, বলে না যে আপনি যাই করুন না কেন প্র্যাকটিস, প্র্যাকটিস না থাকলে আপনি কিছুই করতে পারবেন না। আমার ক্ষেত্রেও সেটাই হয়েছিল। বহুদিন ধরে প্র্যাকটিস ছিল না বলে মনে হয় যেন হাতের স্ট্রোকগুলো কোথায় একটু হারিয়ে গেছিলো। প্র্যাকটিস করতে করতে আবার ফিরে পাচ্ছি। এই দেখুন, এই ছবির ফ্রেমগুলো আমি না আবার ছবি, আমি জানি না আজকের দিনে এসেও আমি ছবি বের করে রাখতে খুব ভালোবাসি। আমার মনের পছন্দের মতো যে ছবিগুলো হয় সেগুলো আমি একটা করে প্রিন্ট আউট বের করিয়ে রাখি। আজকের তো দিনে বলুনই না, ফোন, কম্পিউটার, ল্যাপটপ যতই আপনি যাই বলুন, সেগুলো কি আর ভরসা আছে সেরকমভাবে? কি না কি হবে, ধুস করে উড়ে যাবে। এরকম একটা ছবি থাকলে কত স্মৃতি থাকে বলুন তো। এই দেখুন কত ছবি, আমি কিন্তু সব গুছিয়ে রেখে দিয়েছি। আমার এ দেখুন, এটা আমার ছোটোবেলার ছবি, এটা আমার ঠাম্মা আর আমি, আর এটা হচ্ছে আমার কাকা আর আমার ভাই, ভাইয়ের অন্নপ্রাশনে। কত দেখুন না, আমরা সবাই আমরা দুজনে কত জায়গায় ঘুরতে গেছি। আমার চেষ্টা থাকে যেখানেই ঘুরতে যাই না কেন, ফোনে তো সেলফি হাজারটা তুলবই, তার সাথে সাথে একটা ক্যামেরাম্যান দিয়ে নিজেদের একটা ছবি তুলে রাখতে পারি, জায়গার স্মৃতি বিশেষ। এই দেখুন, এটা আর আমি, আমার আর আমার মামা, এটা আমার মা আর আমি। ফ্রেমের ছবিগুলোকে একটু পাল্টালাম অনেক দিন। এইটা হচ্ছে আমি। অনেক দিন ধরে এই ছবিগুলো মানে একই রকম ছিল আর কি, তো মনে হলো যেন পুরোনো ছবিগুলোই লাগাই না, কি দরকার, একটু ছবি না হয় পাল্টানোই যাক। তাই পুরোনো ছবিগুলোকে পাল্টে নতুন নতুন কিছু ছবি লাগালাম ফ্রেমগুলোতে। কাপড়গুলো যেগুলো গুছিয়ে রেখেছিলাম সেগুলো ঢুকিয়ে দিই, নাহলে আবার ভুলেই যাব। আমি তো আবার কোনো কাজ করতে ভুলে গেলে ভুলেই যাই। আর ভয়েস ওভার আমি দিতে এলে আমার ছেলেকেও ভয়েস ওভার দিতে আসতে হয়। ও ভাবে মা কি বকছে একা একা, আমিও একটুখানি মায়ের সাথে কথা বলি। এরপরে বিকালবেলা আমরা বেরিয়ে পড়েছিলাম, কারণ মেঘা এসছে তো, মেঘার একটু ডান্স ভিডিও শ্যুট করার ছিল। আপনারা তো জানেনই ও কত ভালো নাচ করে, ওই জন্য ওর সাথে চলে যাচ্ছিলাম একটা আমাদের এখানে। আপনাদেরকে তো বলেইছি, আমাদের গ্রামের কোনো কোনাটাই মানে অসুন্দর নয়। গ্রামের আমাদের যে কোনাতে যাবে সেই কোনাটাই খুব সুন্দর। অতএব এইটা একটা পুকুর ঘাট, কত সুন্দর দেখুন পুকুর ঘাটটা কি পরিষ্কার করে বাঁধানো, আর পুকুরটাও কত বড়, পুকুরটা খুব পরিষ্কার। এই জায়গাটা আমার খুব, আমাদের গ্রামের সব পছন্দের জায়গাগুলোর মধ্যে এই জায়গাটা আমার বড় পছন্দের জায়গা। আপনাদের জানি না, আপনারা আমার ব্লগ দেখলে চিনে থাকবেন, আমার ছেলেকে চান করাতেও এখানেই নিয়ে এসেছিলাম। তারপরে ফেরার পথে দেখি এই ভদ্রলোক খেলা করছে, এই দেখুন ধূপ করে পড়ে গেল আমাকে দেখে।
আবার উঠে পড়বে, অসুবিধা নেই কিছু। আমি জানেন তো পড়ে গেলে আহা উহু খুব কমই করি, দেখেছি আহা উহু করলে ও বেশি কাঁদে। অতএব আমি একবার শুধু চেক করে নিই লেগেছে কিনা, ব্যাস। তারপর ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। বাই।